প্রবাসী ভাইদের কথা চিন্তা করে বাংলাদেশ জনশক্তি কর্মসংস্থান প্রশিক্ষণ ব্যুরো আমি প্রবাসী নামক একটি অ্যাপস তৈরি করেছে। এই অ্যাপসের মাধ্যমে বিদেশগামী এবং বিদেশে কর্মরত সকল প্রবাসী ভাইদের অনেক সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে। আমরা যদি এই অ্যাপসটি সঠিকভাবে ব্যবহার করতে পারি তাহলে এখান থেকে আমরা অনেক সুযোগ সুবিধা গ্রহণ করতে পারি। এখন বর্তমান সময়ে যারা বিদেশে যাবে তাদেরকে অবশ্যই এই অ্যাপসে অর্থাৎ আমি প্রবাসী অ্যাপসে রেজিষ্ট্রেশন অবশ্যই করতে হবে। আগে এটি আমাদেরকে Bmet অফিসে গিয়ে ফিঙ্গার দেওয়ার মাধ্যমে করতে হতো। বর্তমান সময়ে আমরা ঘরে বসে আমাদের হাতে থাকা মোবাইলটি দিয়ে এই Bmet অর্থাৎ আমি প্রবাসী নামক যে অ্যাপস রয়েছে এই অ্যাপসে আমাদের একটা রেজিষ্ট্রেশন করতে হবে। অবশ্যই বিদেশগামীদের এই রেজিস্ট্রেশনটি করতে হবে। তাহলে বন্ধুরা চলো মোবাইলের মাধ্যমে কিভাবে খুব সহজে এই নিবন্ধনটি নিবন্ধনটি আমরা ঘরে বসে করতে পারি তা একটু দেখে নেই।
প্রথমে আমাদের চলে যেতে হবে আমাদের মোবাইলে থাকা যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে আমরা চলে যাব। অ্যাপসে চলে যেয়ে অ্যাপসের উপর একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে যে সার্চ বারটি রয়েছে সেই সার্চ বারটিতে আমরা লিখব আমি প্রবাসী। আমি প্রবাসী লেখার পর এই লেখার উপর আমরা একটা ট্যাপ করে দেব। ট্যাপ করে দেওয়ার পর এখানে যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটি আসবে। ইনস্টল লেখাটি রয়েছে, ইনস্টল লেখার উপর আপনার একটা ট্যাপ করে দেবেন। আমি যেহেতু এটা আগে ইনস্টল করেছি সেজন্য আমার এখানে ওপেন লেখাটি রয়েছে, ওপেন লেখার উপর আমি একটা ট্যাপ করে দিলাম। ওপেন লেখাটির উপর ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে এসেছে। এখানে খেয়াল করুন যে কন্টিনিউ লেখাটি রয়েছে, এই কন্টিনিউ লেখার উপর আমাদেরকে একটা ট্যাপ করে দিতে হবে। আমরা কন্টিনিউ লেখার উপর একটা ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর খেয়াল করুন এখানে আমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে একটি মোবাইল নাম্বার দিতে হবে। আমি একটি মোবাইল নাম্বার দিয়ে দিলাম। এখানে যে বক্সটি রয়েছে এই বক্সটিও আমাদেরকে একটা ক্লিক করে পূরণ করে দিতে হবে। দেওয়ার পর আমরা আমাদের মোবাইল নাম্বারটি সম্পূর্ণ লিখব। লেখার পর এখানে যে কন্টিনিউ লেখাটি রয়েছে এই লেখাটির উপর আমরা ট্যাপ করে দেবো। এখানে আমাদের একটা ওটিপি আসবে এই আমাদের সিমে, এই এই ওটিপিটি আমাদের এখানে পূরণ করে দিতে হবে। তারপর আমরা কন্টিনিউর মধ্যে একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর আমাদের মোবাইলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন নিউ পাসওয়ার্ড এবং কনফার্ম পাসওয়ার্ড। নিউ পাসওয়ার্ডে আমরা একটি পাসওয়ার্ড সেট করে দেব। পাসওয়ার্ডটি অবশ্যই ছয় ডিজিট থেকে পনেরো ডিজিটের মধ্যে হতে হবে। আমরা একটা পাসওয়ার্ড এখানে সেট করে দিলাম। কনফার্ম পাসওয়ার্ডে একই সেম পাসওয়ার্ডটি দিয়ে দিতে হবে। তা আমরা এখানে কনফার্ম পাসওয়ার্ডটিও দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে একটু খেয়াল করুন, এখানে যে কন্টিনিউ লেখাটি রয়েছে, এই কন্টিনিউ লেখার উপর আমরা একটা ট্যাপ করে দেব। কন্টিনিউ লেখার উপর ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। খেয়াল করুন, এখানে ইংরেজিতে লেখাগুলো রয়েছে, এটা আমরা বাংলায় করে নিতে পারি। উপরে খেয়াল করুন ইএন এবং বিএন, আমরা বিএন একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর খেয়াল করুন এখানে বাংলায় লেখাগুলো রয়েছে। আমরা এখান থেকে চাকরি খোঁজার জন্য, সরকারি সেবা, প্রশিক্ষণ খোঁজার জন্য, অন্যান্য পরিষেবা, যে কোনো পরিষেবা আমরা এখান থেকে নিতে পারি। এখানে যে কোনো একটি বক্স আপনারা সিলেক্ট করে দেবেন। আমি সরকারি সেবা এটি সিলেক্ট করে দিয়ে পরবর্তী অপশনটিতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানে একটু খেয়াল করুন, আপনার নাম লিখুন। এখানে নামটি অবশ্যই ইংরেজিতে লিখতে হবে। আমাদের পাসপোর্টে যেভাবে নামটি রয়েছে সেম একইভাবে আমরা এখানে নামটি লিখব। নামটি লেখার পর একটু খেয়াল করুন, এখানে আপনার লিঙ্গ বাছাই করুন। এখানে লিঙ্গের জায়গায় আমরা অবশ্যই পুরুষ অথবা মহিলা যে কোনো একটি সিলেক্ট করে দেবো। আমি পুরুষ এটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর এখানে খেয়াল করুন জন্ম তারিখ, এই জন্ম তারিখটি আমাদের পাসপোর্ট অনুযায়ী একেবারে সঠিকভাবে লিখতে হবে। আমি জন্ম তারিখটিও লিখে দিলাম। বন্ধুরা একটু খেয়াল করুন, এখানে জন্ম তারিখটি আমাদের অবশ্যই সঠিকভাবে লিখতে হবে। তারপর দেখুন শিক্ষার স্তর, প্রাথমিক শিক্ষা, এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা যা রয়েছে আপনি তা ট্যাপ করে দিবেন। আমি স্নাতকোত্তর এই ডিগ্রিটি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর পরবর্তী বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে খেয়াল করুন একটি দেশ সিলেক্ট করতে বলছে, আমরা দেশটি সিলেক্ট করে দিলাম। শহর নির্বাচন করার জন্য বলছে, আমি একটি শহর এখান থেকে নির্বাচন করে দেব। আমার যে শহরটি অর্থাৎ আপনার যে শহর ওই শহরটি এখানে নির্বাচন করে দিবেন। আমি মুন্সিগঞ্জ শহরটি নির্বাচন করে দিলাম। নির্বাচন করে দেওয়ার পর পরবর্তী যে অপশনটি রয়েছে, এই পরবর্তী বাটনে আমরা একটা ট্যাপ করে দেব। পরবর্তী বাটনে আমরা একটা ট্যাপ করে দিই। ট্যাপ করে দেওয়ার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে খেয়াল করুন, এখানে আমাদের কাজের অভিজ্ঞতার যে যে কাজের অভিজ্ঞতা রয়েছে সেই সেই কাজের অভিজ্ঞতাগুলো এখানে দিয়ে দিতে হবে। এখানে থেকে আমরা একটি কাজের অভিজ্ঞতা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর পরবর্তী যে বাটনটি রয়েছে এখান থেকে তিনটি কাজ অবশ্যই আমাদেরকে সিলেক্ট করতে হবে। তিনটি কাজ সিলেক্ট করে দেওয়ার পর আমাদেরকে পরবর্তী যে বাটনটি রয়েছে এই বাটনে একটা ট্যাপ করে দিতে হবে। আমরা পরবর্তী বাটনে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন আপনার পছন্দসই অর্থাৎ আমরা যেই কান্ট্রিতে যেতে চাই সেই কান্ট্রিগুলো এখান থেকে সিলেক্ট করতে সিলেক্ট করে দিতে হবে। এখানে অবশ্যই তিনটি কান্ট্রি সিলেক্ট করে দিতে হবে। তিনটি কান্ট্রি সিলেক্ট করে দেওয়ার পর আমরা পরবর্তী অপশন ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এখানে খেয়াল করুন আপনার কি কোনো কাজের অভিজ্ঞতা আছে, আমরা হা দিয়ে দিলাম। হা দেওয়ার পর এইখানে যে যে কাজের অভিজ্ঞতা আপনার আছে খেয়াল করুন বর্তমানে যেই কাজের অভিজ্ঞতা আমাদের রয়েছে এখান থেকে যে কোনো একটি কাজ আমরা সিলেক্ট করে দেব। এখান থেকে যে কোনো একটি কাজ সিলেক্ট করে দিয়ে পরবর্তী এখানে খেয়াল করুন কোন দেশ, আমরা যে কোনো একটি দেশ এখান থেকে সিলেক্ট করে দেব, কোনো অসুবিধা নেই। এখানে যতগুলো ইনফরমেশন আমরা সেট করেছি সবগুলোই এডিট করা যাবে, কোনো সমস্যা নেই। আপনারা যে কোনো কিছু দিয়ে দিবেন। দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে যে পরবর্তী বাটনটি রয়েছে, পরবর্তী বাটনে আমরা একটা ট্যাপ করে দেব। এখানে খেয়াল করুন একটি পাসপোর্ট আপনার আছে কিনা, অর্থাৎ আমাদের পাসপোর্ট আছে কিনা, আমরা হ্যাঁ দিয়ে দিলাম। পাসপোর্টের নাম্বার দিন, এখানে আমি একটি পাসপোর্ট নাম্বার দিয়ে দিব। আমি এখানে আমাদের যে পাসপোর্টটি রয়েছে এই পাসপোর্টের নাম্বারটি দিয়ে দিলাম। পাসপোর্টের নাম্বারটি দেওয়া দিয়ে দেওয়ার পর এখানে যে সম্পূর্ণ লেখাটি ছিল এই সম্পূর্ণের পর একটা ট্যাপ করে দেবো। ট্যাপ করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবেন। এই কাজটি করার পর আমাদের আমি প্রবাসী অ্যাপসে আমাদের কাজ সম্পূর্ণ করা হলো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সময় দেওয়ার জন্য। যদি ভিডিওটি কোনো উপকারে আসে তাহলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।